ইসলামের লেখা অভিযান কবিতাটি। নতুন পথে যাত্রা পথিক, চালাও অভিযান, উচ্চ কণ্ঠে উচ্চারো আজ মানুষ মহিয়ান। চারদিকে আজ ভীরুর মেলা, খেলবি কি আর নতুন খেলা, জোয়ার জলে ভাসিয়ে ভেলা বাইবে কি উজান। পাতালে ফেরে চলবি মাতালে স্বর্গে দিবি টান। সরল সাজে নাই রে সময়, বেরিয়ে তোর আয়, আজ বিপদের পরশ নেব নাঙ্গা দুল গায়। আসবে রণসজ্জা পরি, সেই আশারই রইলি সবে, রাত পোহাবে প্রভাত হবে, গাইবে পাখি গান। আয় বেরিয়েও সেই প্রভাতে ধরবি যারা টান। আধার গড়ে আত্মঘাতী যাত্র পথিক সব, এ হারে হানছে আঘাত করছে কলরব। অভিযানে বীর সেনা দল, জ্বালাও মশাল চল আগাচো চল। কুচকা আওয়াজে বাজাও মাদলে গাও প্রভাতের গান, উষার দ্বারে পৌঁছে গাবি জয় নব উত্থান। ধন্যবাদ।